তো অবশেষে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে পরিষ্কার, কোনো প্রকার কোনো ময়লা নেই, কিছু নেই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই শীতে আমাদের সবারই বাসা বাড়িতে এরকম একটি পানির কেটলি থাকে পানি গরম করার জন্য। তো গরম করতে করতে এখানে এভাবে এটার নিচেতে আয়রন জমে যায় এবং পরবর্তীতে পানি গরম করলে পানির সাথে আয়রন বেরিয়ে আসে। তো আজকে খুবই সহজে কীভাবে এটাকে পরিষ্কার করতে পারবেন সেটার পদ্ধতিটা দেখাচ্ছি। তো জাস্ট কিছু না, একটা লেবু, তারপর হচ্ছে বেকিং সোডা। তো আমি একটু লেবুটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা করবেন। তো এই যে লেবুটা দেখেছিলাম, তো এটা আমি 4 পিস করে কেটে নিয়ে আসছি। তো আপনারা আপনাদের মতো করে কেটে নিয়ে, সমস্যা নেই, জাস্ট লেবু দিতে পারলে গেছে। সামনে আসো, দেখাও। কথা হচ্ছে লেবুটা চিপে দিয়ে দিলেন। এদিকে এসো, সামনে আসো, দেখাও এটাকে, দেখো। তারপর হচ্ছে বেকিং সোডা, স্বল্প পরিমাণ দিতে হবে, জাস্ট এতটুকু দিলেই হবে, 1 চামচ দিয়ে। তারপরে হচ্ছে পানি ভরতে হবে এটার মধ্যে। তো এতটুকু পরিমাণ, প্রায় 1 লিটারের মতো পানি আপনারা দিয়ে নেবেন। তো দেওয়ার পর জাস্ট কিছুটা ঢাকনাটা দিয়ে বসিয়ে দিবেন। তো এই যে গরম হওয়া শুরু হয়েছে, তো এটা মিনিমাম 5 মিনিট পর্যন্ত এটাকে বয়েল করে রেখে দিবেন। তো 4 থেকে 5 মিনিট পর রাখার পরে আমি এটা পানিগুলো ফেলে দিছি। তো ফেলে দেওয়ার পরে তো এখন হচ্ছে এই যে আয়রনগুলো আছে এগুলা মানে আলগা হয়ে গেছে। এখন জাস্ট আপনার একটা ডিশ ওয়াশার দিয়ে পরিষ্কার করলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদের। তো অবশেষে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে পরিষ্কার, কোনো প্রকার কোনো ময়লা নেই, কিছু নেই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।